গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চায়ের সাথে গুড মর্নিংটা জানিয়ে দিলাম। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা যে যেখান থেকে হও না কেন পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখানে রুটি করে নিয়েছি সকালবেলা, যেটা তোমাদের সকালবেলা যখন করা হচ্ছিলো তখন দেখানো হয়নি। তো দেখো পাঁচটা রুটি করে নিয়েছি আর আলু ভাজা, এই যে কালো জিরে দিয়ে, আর লঙ্কাটা ভেজে আগে তুলে রাখি। তো এটাই তোমাদের দাদার আর আমার টিফিন আজকে সকালে। আর ছেলেকে একটু ইপ্পি করে দেব, সাথে এই যে চাটাও কিন্তু নিয়ে নিয়েছি তোমাদের দাদার আর আমার। ছেলে কম্পিউটার ক্লাসে গেছে, এলে ওকে টিফিনটা দেবো। চলো নিয়ে যাই। আলুটা কিন্তু আজকে সিদ্ধ করা নেই। তো তোমার দাদা পেপার পড়ছিল, টিফিনটা করে নিচ্ছে, করুক, আর আমিও টিফিনটা চলো করে নিই। তো এখানে ছেলের ইপ্পিটা দেখো বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এই যে মশলাটা দিয়ে দেব। আর একটা মশলা আছে, চলো আর একটা মশলা দিয়ে দিই। মানে দুটো ইপ্পি করে দিচ্ছি, যার জন্য দুটো মশলা তো দুটোর মধ্যে থাকে। তো ছেলেকে এখানে ইপ্পি দিয়ে দিয়েছি গরম গরম। ঠান্ডা কর, পাটা চালিয়ে দিই।
হ্যাঁ,
হুম, এই এলো। তো ইপ্পিটা খেয়ে আবার যাবে স্যারের সঙ্গে দেখা করতে, তাই তো বাবু? কোন স্যারের সঙ্গে দেখা করতে যাবি?
ওই তো ইংলিশ স্যার, বিরেন স্যার।
আচ্ছা ঠিক আছে, চলো। ও ততক্ষণ টিফিনটা করে নিক না, পাখাটা চালিয়ে দে।
গরম। হ্যাঁ।
নে, গরমটা সত্যি খুব পড়েছে। আর লাইটটা বন্ধ করে দে।
তোমাদের দাদাকে টিফিনটা দিয়েছি, আমি করিনি টিফিনটা, পরে করব, চাপা দিয়ে রেখেছি। আর এই যে গাছে টাটকা ফুল তুলে এনেছি, এই ফুল দিয়েই বাড়িতেও পুজো করব। আর এই যে পুজো দিতে যাব একটা জায়গায় সামনেই, তো জোগাড় করে নিয়েছি পাঁচ রকম ফল, আলতা, সিঁদুর, সন্দেশ, দক্ষিণা, এই সমস্ত যেগুলো লাগে। চলো পুজোটা আগে দিয়ে আসা যাক।
তো পুজো দিতে বেরোচ্ছি, এই দেখো সব জোগাড় নিয়ে নিয়েছি। প্যাকেটের মধ্যে ফুল, অনেকগুলো ফুল আছে তো, আর এর মধ্যে সমস্ত ঠাকুরের জোগাড়গুলো রয়েছে। আর এখানে ছেলে এই যে সাইকেলের তালাটা খুলছে, ওই তালাটা লাগানো হবে ঘরে, তো ছেলেও যাবে এতে কোচিংয়ের স্যারের কাছে, তোমাদের বললাম তো। ও বেরোবে, আমিও বেরোবো। পুজো দিয়ে এসে তারপরে রান্না জোগাড় করবো, রান্নার দিকে তারপরে চলো। হ্যাঁ ওখানে রেখে দে। তো ছেলে ওই যে সাইকেল নিয়ে বেরোচ্ছে, আর চলো আমিও ঝটপট করে পুজোটা দিয়ে আসি। সামনেই পুজো আছে, মানে বলে গিয়েছিল প্রতি বছরই দিয়ে আসি, তো আজকেও দিতে যাচ্ছি। নেবে পার হবে, হ্যাঁ ঠিক আছে, চল যাওয়া যাক।
এই হচ্ছে যাওয়ার রাস্তা, চলো। আর এটা কিন্তু বাঁশের একটা পোল, কিন্তু খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছে যাওয়ার। চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই যে দেখছো, আর এসেও গেছি পুজো দিতে। তো চলো যাওয়া যাক। তো এইখানে হচ্ছে পুজো, এই যে মায়ের মূর্তিটা, চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
মাকে দর্শন করার আগে চলো এই সুন্দর দৃশ্যটা একটু দেখিয়ে দিই।
নাম লেখা আছে?
না, লেখা নেই।
কি নাম হবে?
সমীর প্রধান।
এই এই পেনটা কোথায় রাখলো তুই? এই পেনটা পেন দাঁড়াও। আরে এই যে শ্রমিক পাঁজা নাকি?
প্রধান।
প্রধান।
তো এখানে মায়ের মূর্তিকে এখন সাজানো চলছে। আর এই ধূপবাতিটা জ্বালিনি, ধূপবাতিটা জ্বেলে দেবো। তো এই যে দাদা সাজাচ্ছে, মানে ঠাকুর মশাই সাজাচ্ছে এখনো। তো এখানে সব ধূপবাতি লাগছে, এই যে দেখো।
মন্দিরে মালা আছে,
এদিকটা নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যাবো।
পুজো দেয়া হয়ে গেছে। আর দেখলে মাকে খুব সুন্দর করে কিন্তু মাকে এখনো সাজানো চলছে। তো পুজো একটু পরেই আরম্ভ হয়ে যাবে। চলো এবার বাড়িতে যাই, গিয়ে রান্না বান্না সারি। আর এই দৃশ্যটা তো তোমাদের আগেই দেখিয়ে দিলাম, খুব সুন্দর কিন্তু এখানে, মানে পুকুরের ধারে এটা, বুঝলে তো। তো দেখো খুব সুন্দর জায়গাটা। চলো এবার
তো যে দাদার বাড়িতে পুজো হচ্ছে তার পাশেই কিন্তু এই মায়ের মন্দিরটা। এখানে না সব ভোগ খাওয়ানো হবে, প্রতি বছরই এটা হয়। তো ভোগ দেখো সব রান্না করে ওখানে চাপা দিয়ে দিয়ে রাখছে, এখনও কিছুটা বাকি আছে। তো এই যে দাদারা এখানে এখনও সব করছে রান্না বান্না। তুমি বাড়িতে এসে দেখো তোমাদের দাদা মাছ এনে দিয়েছে, আলু এনে দিয়েছে। আলুটা শেষ হয়ে গিয়েছিল, আর আজকে রবিবার, কিন্তু আজকে মাংস করব না মাছ করব, যার জন্য মাছ এনে দিয়েছে। চলো মাছগুলো আগে এখানটা ঢেলে নিই, নিয়ে তারপরে ঝটপট করে বেছে নিই। আজকে না মাছের আঁশগুলো ছাড়িয়ে দেয় না, নইলে অন্যদিন ছাড়িয়ে দেয়। তারপরে চলো রান্নাটা ওদিকে চাপিয়ে দেবো।
ভাত দেখো ফুটছে টকবক করে। আর জোগাড়টা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো জোগাড় করে জোগাড় করে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, তরকারি, আলু, টমেটো, পেঁয়াজ, ডাঁটা, কড়াইশুঁটি, আর এটা হচ্ছে চচ্চড়ির। আর এই যে এই শাকটা ধুয়েও নিয়েছি, শাকটা বেশ কয়েকদিন ধরে কাটা ছিল তো, যার জন্য একটু এরকম লাগছে, ভালো আছে, ধুয়ে নিয়েছি। তো এটা চচ্চড়ি করব। আর এই দিকে হচ্ছে এই যে আদা রসুন কেটে নিয়েছি, এটা শিলে বাটবো, দু রকম তরকারির জন্য এটা বাটবো। চলো রান্নাটা চাপিয়ে দিই। চচ্চড়িটা এখানে দেখো রেডি হয়ে গেছে, এবার নাবিয়ে দেব। বেশ একেবারে দেখো শুকনো শুকনো হয়ে গেছে, দেখেছো পুরো শুকনো শুকনো হয়ে গেছে। চলো এটা আবার নাবিয়ে দিই। তো এখানে মাছটাও ভাজা হয়ে গেছে, মানে আরেকটু মাছ বাকি আছে, এইটা তুলে নিয়ে আরেকটু আছে সেইটা ভেজে নেব, নিয়ে তারপর তরকারিটা বসিয়ে দেব। তরকারিটাও এখানে দেখো হয়ে গেছে, এবার নাবিয়ে দেবো, একেবারে মাখা মাখা হয়ে গেছে। চলো এটা নাবিয়ে দিই। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো হচ্ছে একটু মাঠের দিকে, আজকে খেলা রয়েছে। চলো মাঠে গিয়ে তারপর দেখা। এখানে বসে পড়েছি, আর এই যে মাসিমণি রয়েছে, সবাই রয়েছে এই দিকটা।
আমাদের নৃত্যের অনুষ্ঠান শুরু হবে, তাই আমাদের মাঠের মধ্যে যারা রয়েছে তাদেরকে একটু
এটা বার করা ছিল।
ঠিক আছে, সবসময় পড়তে হবে এমন কোনো ব্যাপার না। চলো ওদিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো যেখানে বসে রয়েছি তার পাশের টেবিলে দেখো বোকে, ব্যাচ, উত্তরীয় সব এখানে একটা টেবিলের মধ্যে সাজানো গোছানো রয়েছে, যাতে তাড়াতাড়ি সব দিতে সুবিধে হয় যার জন্য। আর এই দেখো এখানেই আমরা বসে আছি। তো এই যে আমরা সকলে মিলে এক জায়গায় একসঙ্গে থাকলে আমাদের কিন্তু খুব আনন্দ হই হই হয় যখনই যেখানে থাকি। আর দেখো এখানে football খেলার আগে এই যে আগে ছোট ছোট শিল্পীরা এখানে নৃত্য করছে। তো প্রথমে খেলা শুরুর আগেই এইগুলো হয়, এটা কিন্তু প্রতি বছরই হয়ে থাকে। তো নাচটা হচ্ছে, তোমাদের তো গানটা শোনাতে পারছি না। তো যাই হোক, zeebangla খ্যাত রাঙা বউয়ের অলিভিয়া কিন্তু আমাদের মধ্যে উপস্থিত আছে, যার জন্য তার সঙ্গে একটু আমরা সেলফি তুলে নিচ্ছি। আর এখানে সকলেই বসে রয়েছে, চলো একটুখানি দেখা যাক।
এবং যারা নৃত্যশিল্পীরা নৃত্য প্রদর্শন করছিলেন, যাদের ইনস্ট্রাক্টর, আমি বলবো আপনি আপনার নৃত্য প্রদর্শন করান।
অ্যারেঞ্জিং এত সুন্দর একটা খেলা, যেখানে মানে আমরা সবাই এই যে জিনিসটা আমি খুব ছোটবেলা খুব ফিল করতাম, এখন অনেকদিন বাদে এরকম একটা এই পাড়ার মধ্যে খেলা হচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, একটা এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এটা প্রচন্ড ভালো লাগছে। প্লিজ আপনারা আনন্দ করুন, মজা করুন, প্রচন্ড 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 ভালো থাকুন। খেলাটা সবাই সাপোর্ট করুন। football তো আমাদের ভালোবাসার খেলা, আমাদের স্নেহের খেলা, আমাদের অবশ্যই সাপোর্ট করা উচিত, আমাদের পাশে থাকা উচিত। আমিও পাশে আছি, আপনারাও পাশে থাকুন, খুব মজা করুন, আনন্দ করুন, আর সব ভালো হবে। Thank you.
তো এবার সব football খেলোয়াড়রা মাঠে নেমে পড়েছে একে একে, আর তারপরেই হবে আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধি। তো সেটাই দেখো এখানে হচ্ছে, আর তার সাথে আমরাও কিন্তু করছি। তো খেলা কিন্তু শুরু হয়ে গেছে। তো বাঙালির প্রিয় খেলা football দেখতে কিন্তু অনেকেই ভালোবাসে, আর অনেকের প্রিয় প্রিয় খেলা এটা। তো আমিও বেশ কিছুক্ষণ দেখেছি, পুরোটা দেখতে পারিনি আজকে, তো অনেকক্ষণ দেখেছি, বেশ ভালো লাগছিল।
আর ইতিমধ্যেই দুটো টিমের মধ্যে একেবারে হাড্ডাহাড্ডি খেলা শুরু হয়ে গেছে, বেশ জমেছে খেলাটা।
তো সকাল থেকে সারাটা দিন কিভাবে কেটে গেল বোঝাই গেল না। ওদিকে সকালবেলায় মায়ের মন্দিরে পুজো দিয়ে এলাম, তারপর ঘরে একটু kajkarmo, রান্নাবাড়া, খাওয়া দাওয়া করে আবার চলে এলাম মাঠের উদ্বোধনে খেলা দেখতে। তো বাঙালির প্রিয় খেলা football দেখতে কে না ভালোবাসে, তো প্রতি বছরই এরকম আসা হয়, খুব আনন্দ হয়। তো চলো খেলাটা দেখা যাক। আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। চলো আজকে এই পর্যন্তই, টাটা।